নমস্কার বন্ধুরা, Mousumi Ghorkonna একটি নতুন ধরনের ব্রেকফাস্ট রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা এটা সকালেও খেতে পারেন, সন্ধ্যের চায়ের সাথেও খেতে পারেন।
চলুন আজ একটু ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দেখাই চটজলদি। এই যে বাটি, এই বাটির মাপে এক বাটি সুজি আর তার সঙ্গে হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। অল্প করে টক দই দিয়ে দিচ্ছি। জলটা প্রথমে পড়লো অল্প, বেশি দিলে আবার টক টক হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পেস্ট করে নেব, মিহি একদম ব্যাটার তৈরি করে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, আর এই যে আমার পেস্টটা রেডি, আমি এখানে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় একটা পেঁয়াজের হাফ কুচি আর গাজর কুচি, ধনে পাতা কুচিও দেওয়া যাবে, আর কাঁচা লঙ্কা কুচি, আর আদা গ্রেট করা, এগুলো হচ্ছে দেওয়া যেতে পারে। তো আমার ধনে পাতা নেই, কাঁচা লঙ্কা আর আদা আছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। ফ্রিজে ছিল, কড়কড়া হয়ে গেছে একদম। কাঁচা লঙ্কা দিচ্ছি না, যেহেতু চিলি ফ্লেক্স দেবো। চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো। আর আপনারা যদি বেশি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কাটাও অ্যাড করবেন, আমরা তো বেশি ঝাল খাই না, তাই চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ওই জন্য আর কাঁচা লঙ্কাটা দিলাম না। এবার সুন্দর করে সব কিছু একসাথে মাখিয়ে নেব। দেখুন আমার খুব ঘন হয়ে গেছে। এবার আমি এই যেটার মধ্যে বেটেছিলাম এই পাত্রটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে ধনে পাতা কুচি যায়, আর অনেকে কারি পাতাও দেয়। তো আমার কর্তামশাইয়ের আবার নানান রকম ইয়ে আছে, ধনে পাতা খায়, কারি পাতাটা খেতে চায় না, ওই জন্য দিলাম না। এটা ঢাকা দিয়ে রাখছি। এবার অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। অনেকে না এক হাত দিয়ে করে সুন্দর, আমরা পারি না ভালো। এবার ডিমটাকে এর মধ্যে কিচ্ছু দেইনি, লবণ একটু দিয়ে ফেটিয়ে নিচ্ছি।
এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এটার ঢাকনা তুলে ফেললাম, চামচটা সরিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা থিকনেসটা এরকম, যেমন গোলা রুটি বানাই আমরা সেরকম। তেল গরম হয়ে গেছে। এবার এই যে এখান থেকে এক হাতা বা দু হাতা যেরকমই হোক এইভাবে খুব পাতলা করে দিয়ে দেবো। দেখুন, এবার এভাবে উল্টে দিয়েছি। দিয়ে এই যে ডিমের ব্যাটারটা দেখুন, এই ডিমের ব্যাটারটার থেকে এক চামচ করে এর মধ্যে দিয়ে এইভাবে মাখিয়ে নেব পুরোটা। এইভাবে যেভাবে বাটার ব্রাশ করে ওইভাবে আমি মাখিয়ে নেব। এই মাখানোর সময় বা উল্টানোর সময় গ্যাসটা লো করে দেবেন একদম, তাহলে আর হাতে তাপ লাগবে না। হয়ে গেল দেওয়া। এবার আবার আমি উল্টে দেবো। এইবার গ্যাসটা আরেকটু বাড়িয়ে দিচ্ছি। এবার এই পিঠেও আর 2 চামচ দিয়ে এইভাবে পুরোটা মাখিয়ে নেব। এভাবে ব্রেকফাস্ট করে খাবেন, এই মানে হেলদি টেস্টি, মুখে দারুণ স্বাদ লাগবে, অসাধারণ। যাকে দেবে সে আপনাকে এইটা না বলে বলবে ওয়াও বলবে। এভাবে করে খেয়ে দেখবেন। আবার উল্টে দিচ্ছি, দেখুন কি দারুণ লাগছে দেখতে। আমি কিন্তু হলুদ দেইনি, হলুদ দিলে আরেকটু সুন্দর কালার হবে। আমি সাদাটা করতে চেয়েছি, আর একদম সাদা যদি করতে চান তাহলে গাজরটা স্কিপ করে দেবেন। হয়ে গেছে রেডি। এই যে তুলে নিচ্ছি, এই দেখুন। আরগুলো ভেজে নেব। এই দেখুন আর একটাও করে নিয়েছি, উল্টে দিয়ে ওপরে ডিমটা দিয়ে দিয়েছি। দেখুন দারুণ লাগবে খেতে, কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, সুন্দর ফুলে উঠেছে।
এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর এই যে টমেটো সসের সঙ্গে আমি আজকে খাচ্ছি। আর আপনারা ধনে পাতার চাটনি, পুদিনার চাটনি, বাদাম নারকলের চাটনি সব দিয়ে খেতে পারবেন। তো চলুন দিয়ে আসি। এভাবে করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে।